আসসালামু আলাইকুম। আমি মাছকে খাবার দিচ্ছি, আর এটা হলো গিয়া ড্রাফনিয়া ফ্রিজিং করা ছিল। আর এটা হলো গিয়া আমার মাছের যেই শীটটা, এটার মধ্যে যে ডাফনিয়া দিচ্ছি। মাছ ডাফনিয়াগুলো খুব পছন্দ করে। জানি না মোবাইলে কতটুকু দেখানো সম্ভব হচ্ছে। এই যে এই প্রান্তে দেখেন মাছগুলা ফালাফালি করতেছে, আর এটার মধ্যে সুন্দর করে দেখা দিতে পারে। সবগুলো মাছ একবারে মানে চমৎকারভাবে একবারে হয়ে আইছে একত্রিতভাবে। এটার মধ্যে আছে আমার হোয়াইট বেলুন মলি।